আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমরা শরীরের রক্ত গরম করা কিছু কথা জেনে নিব। কবি উইলিয়াম শেক্সপিয়ার তার কবিতা ভেনাস অ্যান্ড অ্যাডোনিস কবিতায় বলেছেন, "Make use of time", সময়কে কাজে লাগান। "Let not advantage slip", সুযোগকে হাতছাড়া হতে দিবেন না। মহান রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীতে যে সময়টুকু দিয়ে পাঠিয়েছেন, এটি হচ্ছে মানুষের জন্য এক বিশাল সুযোগ। কারণ মারা যাওয়ার পরে শত চেষ্টা করেও কোনো মানুষের পক্ষে পৃথিবীতে আর ফিরে আসা সম্ভব নয়। কাজেই মহান রাব্বুল আলামিন মানুষকে যে সময়টুকু দিয়েছেন, এই সময়টুকুকে সঠিকভাবে কাজে লাগানোই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তাই তো কবি উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, "Make use of time", সময়কে কাজে লাগান। "Let not advantage slip", সুযোগকে হাতছাড়া হতে দিবেন না। এরপর কবি ম্যাথু আর্নল্ড তার কবিতা সোহরাব অ্যান্ড রুস্তম কবিতায় বলেছেন, "Some are born", কেউ কেউ জন্মগ্রহণ করে, "টু do great deeds", অর্থাৎ মহৎ কাজ করার জন্যে, অ্যান্ড লিভ, এবং অমর হওয়ার জন্যে। "Some are born", কেউ কেউ জন্মগ্রহণ করে, টু বি অবস্কিউর্ড, অর্থাৎ মিছামিছি বা অখ্যাত হওয়ার জন্যে, অ্যান্ড ডাই, এবং মারা যায়। Some are born to do great deeds and live, some are born to be obscured and die. এরপর ভারতের রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম বলেছেন, "Most people take birth", বেশিরভাগ মানুষ জন্মগ্রহণ করে, আর্ন আ লিভিং, অর্থ উপার্জন করে, অ্যান্ড then, আর তারপর, ডাই, মারা যায়। Never follow them, কখনো এদেরকে অনুসরণ করবেন না। Most people take birth, earn a living and then die, never follow them. Okay, এরপরে রয়েছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার কবিতায় বলেছেন, জড়ের মতো বেঁচে কি ফল, জড়ের মতো বেঁচে কি ফল, জড় পদার্থের মতো বেঁচে থেকে কোনো লাভ নেই। এরপর কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, ভিতর হতে দ্বার বন্ধ করে জীবন থাকিতে কে আছিস মোরে, ভিতর হতে দ্বার বন্ধ করে জীবন থাকিতে কে আছিস মোরে। ওকে, এরপরে কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, আবার মানুষ হব কবে মোরা মানুষেরে ভালোবাসি, আবার মানুষ হব কবে মোরা মানুষেরে ভালোবাসি। এরপর সব শেষে রয়েছে কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বাঁচার অধিক আছি মোরে, বাঁচার অধিক আছি মোরে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আপনি আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।